ফোলা ফোলা সুজি ময়দা আটা ছাড়াই আমি বানিয়েছি, কত সুন্দর দেখুন। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন ভিতরটাও কত সুন্দর আর খেতেও খুব সুন্দর টেস্টি। এই দেখুন ভিতরটা দেখুন পুরো খালি, আর দেখতেও কত সুন্দর লাগছে।
নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, যা কচুরি বানাচ্ছি। কচুরিটা অনেক সময় ময়দা দিয়ে, সুজি দিয়ে, আটা দিয়ে বানাই। আজকে আমি মটরশুঁটির কচুরি বানাচ্ছি, না আটা ময়দা ছাড়াই আমি বানাচ্ছি। আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকুন। দেখুন এখানে আমি আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি এখানে পুরো সরু সরু করে কেটে নিয়েছি। এটা আমি হাতে কেটেছি। আপনাদের কাছে যদি এরকম মোটা টাইপের কাটার মতো কিছু থাকে তাহলে সেইটা আপনারা কেটে নিতে পারেন। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি। এবার এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা এবারে জল দিয়ে দেবো। এখানে আমি জল দিয়ে দিচ্ছি মেপে দু গ্লাসের মতো আমি জল দিচ্ছি। এই দেখুন এখানে আমি দু গ্লাস জল দিচ্ছি। জলটাতে এবারে এবারে এটা আমি এখানে ফুটতে দেবো। জলটা যেন একটু একটু দানা দানা ফুটে যায় সেরকম হিসাবে আমি জলটা গরম করব। দেখুন এখানে জলটা থেকে দেখুন আস্তে আস্তে বুন্দি বুন্দি বেরাচ্ছে। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি আমি। নুনটা জলের সাথে যেন ভালো করে মিশে যায়। এবার যে আমি এখানে আলুটা কেটে রেখেছিলাম, আলুটাকে এবারে আমি দিয়ে দিচ্ছি। আলুটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে নেবে। আমি কিন্তু ছাড়ানোর পরেও ধুয়ে নিয়েছি, আবার কাটার পরেও ধুয়ে নিয়েছি ভালো করে। আলুর মধ্যে কোনোভাবে যেমন না ময়লাটা না থাকে সেই হিসাবেই আপনারা পুরো ধুয়ে নেবেন। এখানে আমি আলুটা পুরোটাই দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি একটু সিদ্ধ মানে সিদ্ধ হতে দেবো, মানে পুরো সিদ্ধ হতে দেবো না, হাফ সিদ্ধ হতে দেবো। এবার এটা একটু ফুটতে থাকুক। দেখুন এখানে আলুটা সিদ্ধ হতে হতে আমি এখানে তার পুরটা বানিয়ে নিয়েছি। এখানে আমি মটরশুঁটি নিয়েছি, এটা কাঁচা মটরশুঁটি, এটাকে একটু হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এক চামচের মধ্যেও কম একটু আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এখানে আমি একটু চাট মশলা দিয়ে দেবো। এই দেখুন এখানে আমি এক চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো, কেন বয়েল করার সময় আমি নুন দিইনি, নুন দিয়ে দিলাম। আর একটু সামান্য পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার একটু করে ভালো করে মাখিয়ে নিচ্ছি এটাকে।
এই দেখুন মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু গ্লাসে করে একটু একে করে নিচ্ছি, একটু থেতো করে নিচ্ছি। এটা পুরোটা থেতো করবো না, একটু হাফ হাফ করে থেতো করে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন আমি কিন্তু পুরোটা ম্যাশ করিনি, অর্ধেকটা ম্যাশ করেছি, অর্ধেকটা আমি রেখে দিয়েছি গোটাভাবে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে, দিয়ে এটা আমি এবার সাইডে রেখে দেবো। এবার আলুটা দেখে নিচ্ছি আলুটা হয়েছে কিনা। দেখুন এখানে আমার আলুটা হয়ে গেছে। এই দেখুন আলুটা আমি কিন্তু পুরো সিদ্ধ করে নিয়ে হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে আমি ছেঁকে নিচ্ছি। এই দেখুন এখানে আমি চুবড়িতে ছেঁকে নিচ্ছি, পুরো জলটা যাতে চলে যায় পুরো আলুটা থেকে, নাহলে কিন্তু আলুতে জল থাকলে কিন্তু ভালো লাগবে না, হবেও না। খুব সুন্দর এটা কিন্তু নাস্তাটা টেস্টি। এই দেখুন, দেখুন এখানে আলুটা আমি পুরো ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে জল ঝেড়ে এই দেখুন আলুটাকে আমি ঢেলে নিয়েছি। এর মধ্যে এবার আমি একটু কিছু মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের কম একটু ধনে গুঁড়ো, হাফ চামচের কম একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি দেওয়া হয়ে গেছে। এইটা এবারে মাখিয়ে নেবো একটু কর্নফ্লাওয়ার দিয়ে। দেখুন এখানে আমি দু তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো এর সাথে। কিন্তু আমি নুন দিচ্ছি না, আগে নুন দেওয়া ছিল বলে আমি একটু নুন দিচ্ছি না। এবার এটাকে আমি হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন এটা আমি ভালো করে মাখাচ্ছি। এই দেখুন হাতে করে হালকা হালকা হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঠান্ডা করে কিন্তু মাখাবেন, গরম করে গরমেতে মাখাবেন না। আমি মাখাচ্ছি যেমন গরমেতে আমার হাতটা লাগছে, ওই জন্যই আমি বলে দিলাম আগে থেকে। দেখুন এখানে এটা আমার পুরো মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে হাতে একটু হাতটা ধুয়ে নিয়েছি ভালো করে, হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এই দেখুন দুটো হাতে ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার আমি একটু ডেলা করে নিচ্ছি। এই দেখুন এটাকে ডেলা করে নিয়েছি। এটাকে এবার একটু ছেটকা করে নিচ্ছি। এই দেখুন করে নিয়েছি। এর মধ্যে এবারে পুরটা দিয়ে দেবো। দেখুন এখানে আমি পুরটা দিয়ে দিয়েছি। এবার আবার এরকমভাবে একটা ডেলা করে নেব আমি। এটাকে আমি একটু হাতে করে করে নিচ্ছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আমি। এই দেখুন এবার মুখ দুটোকে আমি এবারে টিপে দেবো। দেখো ভালো করে মুখগুলোকে টিপে দিচ্ছি।
এই দেখুন, এখানে পুরো মুখ দুটো মুখ দুটোকে একসঙ্গে পুরো জয়েন্ট করতে হবে ভালো করে। আর এই দেখুন, দিয়ে আমি পুরো সাইডগুলো টিপে দিচ্ছি একটা শেপ আনার জন্য, একটু গোল করে শেপ আনার জন্যে। এই দেখুন, এই দেখুন হালকা হাতেতে পুরো ভালো করে করে নিচ্ছি। এই দেখুন, যেখানটায় খালি থাকবে সেখানটা খুব ভালো করে টিপে নেবেন। আর এইটা ধীরে ধীরে বানাবেন, কিন্তু তাড়াতাড়ি করলে হবে না। এই দেখুন, এরকম করে আমি, এই দেখুন আমার পুরটা কোনোভাবেই দেখা যাচ্ছে না। এটা উপরের প্যাকেটটা মটরশুঁটিটা, তো ভিতর দিকে কোনোভাবেই দেখা যাচ্ছে না। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেবো একটা একটা করে। দেখুন এখানে আমার পুরোটা সবগুলোই বানানো হয়ে গেছে, ছোট বড় হয়েছে আমার, আপনারা যেরকম পারে বানাবেন। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে ভালো করে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা একটা করে আমি দিয়ে দিলাম। আর এইটা আমি একটু গ্যাসটা গ্যাসটা কম করে রাখবো, আমার হাতে তেলের চ্যাক লেগেছে। এখন এখানেও আমার ধরে যাবে, একটু বাদে দেবো। এটা এখানটা একটু বাদে দিচ্ছি আমি, একটু হয়ে গেলে তাহলে হয়ে যাবে। এটা আমি এবার হতে দেবো আস্তে আস্তে। এক মিনিটটা লাল হলে তবেই আমি এটাকে উল্টাবো, তার আগে আমি উল্টাচ্ছি না। দেখুন এখানে আমার কিন্তু এক পিঠটা হয়ে গেছে। এই দেখুন, হাত লাগানো মারতে কিন্তু, চামচ লাগানো মারতে কিন্তু এটা উল্টে যাচ্ছে। এই দেখুন, এরকম করে আমি সবগুলোই উল্টে দিচ্ছি। এটা কিন্তু আমি লাস্টে দিয়েছি, ওই জন্য এটা উল্টাচ্ছি না, বাদ বাকি সবগুলোই আমি উল্টে দিচ্ছি। এই দেখুন, এবার এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর লাগবে। দেখুন এখানে আমার এগুলো কিন্তু হয়ে গেছে। এই দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এখন আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। আর কত সুন্দর ফুলেছে। এখানে আমি পেপারটার উপরে দিয়ে দিচ্ছি যাতে তেলটা পুরোভাবে টেনে নেয় পেপার থেকে। এই দেখুন, দেখুন এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন কচুরিগুলো কত সুন্দর হয়েছে, গোল গোল পুরো ফোলা ফোলা। সুজি ময়দা আটা ছাড়াই আমি বানিয়েছি, কত সুন্দর দেখুন। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন
এই দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন ভিতরটাও কত সুন্দর আর খেতেও খুব সুন্দর টেস্টি। এই দেখুন ভিতরটা দেখুন পুরো খালি, আর দেখতেও কত সুন্দর লাগছে। এটাও আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, গরম গরম টমেটো সসের সাথেও খেতে হেভি লাগে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি যে দেখা শুরুতে একটা লাইক দিয়ে আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ বলছি। আর ভালো থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।